নমস্কার আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি, আমার ভিডিওটি দেখছো, আশা করছি সবাই তোমরা অনেক ভালো আছো। আর বন্ধুরা, আজকে না ভিডিও দিতে পারলাম না, কালকে এত শরীর খারাপ লাগছিল, গলার ঠিক এতটুকু না প্রচুর ব্যথা। কালকে সকালে বিছানা থেকে যখন উঠছি তখনই যেন মনে হচ্ছে গলার মধ্যে না কি এটা কাটা কাটা চুপছে, মানে এত পরিমাণে হঠাৎ করে কি করে হলো। আর দেখো কেমন ভূতের মতন হয়ে আছি আমি। থ্রেডিং করতে যাব টাইম পাচ্ছি না, বাইরে যাব টাইম পাচ্ছি না। সে যাই হোক, বুঝতেই পারো যে যে মানুষের এই প্ল্যাটফর্মে আমরা কাজ করি সবাই বুঝতে পারি একটু একটু টাইমের আমাদের কাছে কত মূল্য। আর কি বলবো বলো, চলো একটু চা খেয়ে নিই তোমাদের সাথে গল্প করতে করতে। সকালবেলা তো একবার চা খেয়েছি, আর যেহেতু মেয়েদের ছুটি ওই জন্য না মেয়েরা এখন আইসক্রিম খাচ্ছে। আইসক্রিমের ডাব্বা নিয়ে আসলাম সেদিনকে, আইসক্রিম খাচ্ছে বসে। চা একবার খেয়েছি, ভাবছি না থাক আর খাবো না, অনেকক্ষণ আগে চাটা খেয়েছি। তো কেন ভিডিও দিতে পারছি না নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। চলো তোমাদের না একটা জিনিস দেখায়। জানো তো আমার মেয়েটির মানে আমার মেয়েদের তো স্কুল ছুটি হয়ে গেছে, গরমের ফাইনাল পরীক্ষা যে ছুটিটা পড়ে, না গরমের ছুটি বলবো না, গরমের ছুটি এখনও পড়েনি। তাহলে স্কুল থেকে কী দিয়েছে দেখো, এই দেখো বন্ধুরা, স্কুলের থেকে টিচার এই তুলসী গাছ আর এই পটটা দিয়েছে, কি সুন্দর না? প্রত্যেক বাচ্চাকে দিয়েছে, প্রত্যেক বাচ্চাকে এই তুলসী গাছ আর পট। সেই টিচার কেন কি টিচাররা দিয়েছে কেন জানো? এক তো বাচ্চারা কিছু শিখতে পারবে, আর তার থেকেও বড় কথা হলো সেই টিচার যদি আবার পরবর্তী ক্লাসে না থাকে, ওই জন্য কিন্তু টিচাররা দিয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, অনেক দিন ধরে দেখাবো দেখাবো ভাবছি, চলো আজকে দেখিয়ে দিই। এই দেখো আমার গোলাপ গাছ। এই গোলাপ গাছটা যখন এনেছিলাম না বাড়িতে, তখন ছোট্ট ছোট্ট গোলাপ হতো, একদম ছোটো ছোটো গোলাপ, চারা গোলাপ বলে না, না গেদি গোলাপ না কি গোলাপ যেন বলে সেই গোলাপ। কিন্তু এখন দেখো কি সুন্দর বড় বড় গোলাপ হচ্ছে, আর কুড়িও কিন্তু অনেক কুড়ি আছে দেখো, তারাও দেখাচ্ছি, যদি আমার মেয়েগুলো কুড়িগুলো রাখে তবে। এ তোরা কি কুড়ি কেটেছিস নাকি রে তাসুতিয়া? গাছের থেকে কুড়ি খুলেছিস? কুড়িগুলো গেল কোথায়? পোকায় খেয়ে গেছে? হ্যাঁ পোকায় খেয়ে নিয়েছে। এই দেখো তাজা পাতা তাই ঝরে যাচ্ছে, দেখতে পাচ্ছ? পোকায় খেয়ে নিয়েছে। একটা কুড়ি আছে এই গাছে, দেখো, এই দেখ কতগুলো কুড়ি ছিল তো গাছে, এ পোকায় খেয়ে নিচ্ছে।
দেখাও, খেয়ে নিয়েছি।
আমার এত সুন্দর গাছটাকে পোকায় শেষ করে দিচ্ছে। এই দেখো সকালবেলা কি খাচ্ছে দেখো, আইসক্রিম। সকালবেলায় নিয়ে বসে পড়েছে আইসক্রিম। কি করব, গরমে ছুটি পড়ে গেছে স্কুলে, আজকে সকালবেলার দিক কিচ্ছু করিনি, শুধু চা খেয়েছি, এখনও সবজিটা ওঠায়নি। তা বুঝতেই পেরেছো বন্ধুরা, একটু চা খেয়ে নেবো কি, তোমরা কি বলো?
এক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছে, বলছে দিদি তোমার ছোটোবেলাকার ফটো দেখো। তো ছোটোবেলাকার ফটো একটাও এখানে নেই, সমস্ত আমার সব বাপের বাড়িতে। আমি যখন কলকাতায় যাব আমি তোমাদের দেখাবো। আপাতত এই একটা অ্যালবাম আমার কাছে আছে, এইটার মধ্যে ছোটোবেলাকার কোনো ফটো না, এটা বিয়ের আগে আমি কেমন মোটা তাগড়া ছিলাম সেটা দেখাচ্ছি। দাঁড়াও, খুঁজতে হবে। এই দেখো, দেখতে পাচ্ছ? চিনতে পারছো কি আমার মুখের সাথে কোনো মিল আছে? মিল থাকলে বলো, কেউ যদি চিনতে পারো। এই যে এটা আমি, এটা আমি কিন্তু দেখা যাচ্ছে। দেখো এটা আমার বিয়ের ফটো। মিল আছে কোনো? দুজনের সাথে কোনো মিল পাচ্ছ? আচ্ছা দেখাচ্ছি, দাঁড়াও। দাঁড়াও বন্ধুরা, এই যে দেখো বিয়ের ফটো, এই দেখো দেখা যাচ্ছে? দেখো আমি কীরকম মোটা ছিলাম বিয়ের আগে। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, এই দেখো ভালো করে দেখে নাও দিদিকে যদি চিনতে পারো। চিনতে পারছো কি তোমরা? হ্যাঁ এই দেখো, এটা কিন্তু আমার বিয়ের সময়কার ফটো। দেখি বিয়ের আগের ফটো আছে কি একটাও? এই তাসু আরেকটা অ্যালবাম ছিল, সেটা আছে কি ঘরে? দাঁড়াও আর একটা অ্যালবাম দেখছি, থাকলেও থাকতে পারে, জানি না। তাহলে বুঝতেই পেরেছো বন্ধুরা স্লিম ট্রিম হওয়াটা কত ভালো। বিয়ের আগে শুধু বিরিয়ানি খেতাম, শুধু বিরিয়ানি খেতাম। প্রত্যেক সপ্তাহে বাধা ধরা ছিল আমার বিরিয়ানি খাওয়া, খেতেই হবে। পড়তে যেতাম, কোচিংয়ে পড়তে যেতাম, আর তখন বিরিয়ানি কত কম দাম, 30 টাকায় আধা প্লেট, না সরি 30 টাকায় ফুল প্লেট। আমি আর একটা বান্ধবী, আমার বান্ধবী ছিল, আমরা দুজনে মিলে কিন্তু বিরিয়ানি খেতাম। পড়তে যাব, আর ঠিক যে গলিটা দিয়ে আমরা যেতাম সেই গলিটার সামনে একটা দাদার বিরিয়ানি দোকান ছিল, অদ্ভুত বিরিয়ানি। প্রতি সপ্তাহে আমরা খাবো, ফিক্স, একদম ফিক্স। তো বিরিয়ানি খেলে তো তার অবস্থা এরকম হবেই। তো ওই জন্য বন্ধুরা কিছু কিছু জিনিসটা কন্ট্রোল করতে হয়, সেগুলো বিয়ের আগে বুঝিনি, বিয়ের পরেই জানলাম যে জীবনে চলতে গেলে অনেক কিছু আমাদের বুঝতে হবে, জানতে হবে, করতে হবে। কি ভূতের মতন লাগছে দেখি, আজ যদি টাইম পাই একটু থ্রেডিংটা করে আসবো। টাইমেরই অভাব, টাইমই পাই না। তাহলে বুঝতেই পারলে কেন আজকে আমি ভিডিওটা করতে পারিনি। আমার কালকে শরীরটা একদম ভালো লাগছিল না। কালকে কিছু করেছি, কিছু কিছু লাইভ স্ট্রিম করেছি, কিন্তু যে একটা ভিডিও বানানোর জন্য একটা এনথু লাগে, একটা ভালো লাগে, সেটা কালকে একদম ভালো লাগছিল না। তো বোঝাই গেছে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ব্লগে, ভালো ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।